তো আজকে যে মেশিনটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ইনজেকশন মোল্ডিং মেশিন। যারা নাকি ক্ষুদ্র উদ্যোক্তা আছেন, যারা নাকি বাসায় বসে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, বিপকক, শাওয়ার বা আপনার সোপকেস বা বিভিন্ন ধরনের খেলনা করতে চান, তারা এই মেশিনটা নিয়ে শুরু করতে পারেন বিজনেস। তো অল্প টাকা দিয়েই আপনি লক্ষ টাকা ইনকাম করতে পারেন। একটা ছোট্ট একটা ঘরের ভিতরে 10 ফিট 10 ফিট ঘরের ভিতরে বসেও আপনি কিন্তু বিজনেস করতে পারেন। তো এই মেশিনটা প্রস্তুত করেছে বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড। তো আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে মানিকগঞ্জ মহাদেবপুর, এবং কি আমাদের শোরুম নবাবপুর আছে, ধোলাইখাল শেষে বানিয়ানগরেও আছে আমাদের শোরুম। তো সেই ক্ষেত্রে যাদের এই মেশিন দরকার হবে তারা আমাদের হটলাইনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন অবশ্য, অথবা আমাদের মানিকগঞ্জেও আসতে পারেন। তো সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড বিভিন্ন ধরনের মেশিনারিজ ম্যানুফ্যাকচারিং করে থাকে, not only injection moulding machine, বিভিন্ন ধরনের হাইড্রোলিক রিলেটেড মেশিনারিজ আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি এবং কি আমাদের কাছে বিভিন্ন ধরনের হাইড্রোলিক অ্যাক্সেসরিজও আপনারা পাবেন। তো আমরা যে মেশিনটা রিভিউ করবো, আগেও আমরা এই ভিডিওটা দিছি, প্রোডাকশন দেখাই নেই। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে বিপকক কিভাবে তৈরি করে। একটা খুব সহজেই বিপকক তৈরি হয়ে যায়। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আপনারা দেখতেছেন যে স্বয়ংক্রিয় পদ্ধতিতে আপনার মেশিনটা কিন্তু নেমে যাচ্ছে, নেমে ওই ইনজেক্ট যেখানে করবে ওই জায়গাটাতে করবে আর কি। তারপর হচ্ছে ইনজেক্ট করবে যে আপনার যে প্লাস্টিকটা আছে বা পিভিসিটা আছে এটা ইনজেক্ট করবে। তো সেই ক্ষেত্রে যখন নামা শেষ হবে অটোমেটিক বন্ধ হয়ে বাকি পুশিংটা এখন পুশিং করবে। আপনি দেখবেন এই হাইড্রো মোটর চলবে, প্লাস হচ্ছে হাইড্রোলিকটাও আপনি নেমে পুশিং করে দিবে। তো সেই ক্ষেত্রে আপনারা দেখুন যে এটা আপনি চাইলে এক পুশিংও করতে পারেন, দুই পুশিংও করতে পারবেন, যে এটার ভিতরে র মেটেরিয়ালটা কিন্তু পর্যাপ্ত আছে। তো সেই ক্ষেত্রে ডাইস যখন র মেটেরিয়াল যখন ভিতরে বেশি লাগবে বেশি করতে পারবেন, অল্প চাইলে অল্প করতে পারবেন, এটাকে টাইম সেট করে দিয়েও আপনি করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার মতো করে প্রথমে আপনি এনশিওর করতে হবে যে আমার একটা এই ডাইসের ভিতরে কত গ্রাম র মেটেরিয়াল লাগবে, দেন হচ্ছে আপনার সেট করে দিবেন অটোমেটিক সিস্টেমেই আপনার বাকিটা আপনার প্রোডাক্টগুলো হয়ে যাবে। তো বাকিটা আপনার হয়ে যাবে। তো তারপরে আপনার এটাকে খুলে নিতে পারবেন। আর দুইটা অপশন, দ্বিতীয় অপশন হচ্ছে এই ডাইসটা কি টু পার্ট ডাইস, এটা একটা এটার ভিতরে অ্যাসেম্বলিং আর একটা এটার ভিতরে অ্যাসেম্বলিং করে অটোমেটিক পদ্ধতিতেই আপনি মেশিনটাকে চালাতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এইটার ভিতর থেকে যে বের করলাম এই বিপকটা, আপনার এই বিভিন্ন ধরনের কালার করতে পারবেন। আপনি রেড কালার হোক, হোয়াইট কালার হোক, ব্লু কালার হোক, আপনি যে কোনো ধরনের কালারই করতে পারবেন। এখানে থ্রেডটাও কিন্তু চলে আসবে, ইনসাইড আউটসাইডে থ্রেড চলে আসবে। আপনি যে ধরনের ডাইস ইউজ করবেন ওই ধরনের প্রোডাক্ট হবে, not only বিপকক, যে কোনো ধরনের প্রোডাক্টই আপনি করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং কি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন।